আসিফ বেঁচে গিয়েছেন কিন্তু সেটেলমেন্ট অফিসার মাহফুজ আলম একু লুকু এখন এখন কান্নাকাটি করছেন মাহফুজের এই অবস্থা হয়েছে অতিরিক্ত পাকনামির কারণে যেটা আমরা তখনই বলেছিলাম যে বোতল মাহফুজ সান্ডা মাহফুজ ক্ষমতার গরম দেখায় জামাত শিবিরকে তার পূর্বপুরুষের চাইতে কঠিন পরিণতি দিতে ফেলবে দাবি শিবিরের খবর আছে ওর নিজেরই খবর থাকবে না আমি বলেছিলাম দেখেছেন এখন মাহফুজ নির্বাচন করতে পারছে না আর দুই দিন পর পর পাগলের মতো ফেসবুকে পোস্ট দেয় যে সেটেলমেন্ট করবে কিসের সেটেলমেন্ট মানুষ মজা করে বলছে বেটা তুই তো সেটেলমেন্ট অফিসার তুই কিসের সেটেলমেন্ট করবি এই মাহফুজের সাথে সারা বাংলাদেশে দশটা ছেলেও নাই মাহফুজের সাথে আছে কে জানেন কাদের আব্দুল কাদের পাঁচশো না কয়শো ভোট পেয়েছিল ডাক্স ইলেকশনে এখন নির্বাচন করলে বিশটা ভোটও পাবে না কেউ গনে না তো এই গাদ্দার গুলো থেকে থেকেও ছিটকে পড়েছে আর আসিফ মাহমুদ রকম বেঁচে গিয়েছেন আসিফ মাহমুদ সালাক যে বাবা নির্বাচন করতে পারি না না পারি এনসিপিতে জায়গা পাই অ্যাটলিস্ট জামাত ক্ষমতায় গেলে এনসিপি ক্ষমতাসীন দলের পার্ট হবে তখন তার একটা প্রভাব থাকবে আর অথবা অদূর ভবিষ্যতে কোনো একটা শূন্য আসনে উপনির্বাচনের মাধ্যমে যদি সংসদে যাওয়া যায় সে আশায় বসে থাকলাম এবার আসেন যে আসিফ মাহমুদ ঘোষণা দিয়েছেন যেদিনে নির্বাচন করবেন না তবে এনসিপিতে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন কেন নির্বাচন করবেন না এটা কি স্বাভাবিক কিছু না এটা অস্বাভাবিক নির্বাচন করার জন্যই তো উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন আচ্ছা যদি শুধু দায়িত্ব নেন এনসিপির একটা পদ নিতে আসিফ মাহমুদের তো উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা লাগতো না যতদিন উপদেষ্টা থাকতে পারতো থাকতো নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার আসলে তো এই সরকার এমনিই নাই তখন অটোমেটিক্যালি এসে এনসিপিতে যোগ দিত শেষ ঝামেলা কিন্তু উপদেষ্টা পরিষদের যে সুযোগ সুবিধা বরং আসিফ উপদেষ্টা পরিষদে থাকলে অনেক উপকার হতো একটু সহজে মিলান যে আসিফ উপদেষ্টা পরিষদে থাকলে সুষ্ঠু নির্বাচনের জন্য বা বিএনপির বিরুদ্ধে বিএনপি কারচুপির বিরুদ্ধে অথবা এনসিপির পক্ষে ভূমিকা পালন করতে পারতো উপদেষ্টা হিসেবে বেশি না এনসিপির মুখপাত্র হিসেবে বেশি পালন করতে পারবে এনসিপির মুখপাত্র হিসেবে কিছুই না বরং উপদেষ্টা হিসেবে অনেক কিছু করতে পারত বিএনপি যে মেকানিজম গুলো করছে ভোট কারচুপির চেষ্টা করছে বিএনপি মন্ত্রী উপদেষ্টারা ইউনস্কি যে ডিস্টার্ব করছে এগুলোর বিরুদ্ধে একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল আসিফ মাহমুদ কিন্তু একটা কারণে এত সুযোগ সুবিধা সরকারের কয়েকটা মন্ত্রণালয়ের দায়িত্বে বিরাট কিছু এটা তিন মাস থাকতে পারে মানে অনেক কিছু সেই আসিফ মাহমুদ শুধু নির্বাচন করার জন্য উপদেষ্টা পরিষদ ছাড়ালেন আর এখন নির্বাচন করছেন না দলে যোগ দিচ্ছেন এটা স্বাভাবিক না বাধ্য হয়ে তিনি কিছু না পেয়ে এখন এনসিবিতে পদ নিয়েছেন এখন কেন নির্বাচনের যে এত কিছু করলো জীবনের এত বড় ত্যাগ সে নির্বাচনই করতে পারছে না নির্বাচন করছে এটা হচ্ছে জামাত ইসলামের আপত্তির কারণে জামাত কেন আপত্তি করেছে জামাতের দুইটা কারণ আপত্তি প্রথম কারণ হচ্ছে আসিফ মাহমুদের বিরুদ্ধে দুর্নীতির অনেক অভিযোগ আছে যিনি দুর্নীতি করেছেন এবং আসিফ মাহমুদের দুর্নীতির অনেক প্রমাণ অনেকের কাছে আছে তিনি জামাত সমর্থিত প্রার্থী হবেন জামাত এটা চায়নি আসিফ মাহমুদের ব্লক হয়ে গেছে করতে গেলে দেখেছেন এই সরকার ব্লক করেছে দুদক তো সেই জায়গায় আহ আসিফ মাহমুদের মারাত্মক দুর্নীতির বিশ্বাসযোগ্য প্রমাণ থাকায় জামাত এই দায় নিতে না চাওয়ায় আহ আসিফ মাহমুদকে নমিনেশন দিতে বা জোটের প্রার্থী হিসাবেও জামাত স্বীকার করতে রাজি হয়নি যার ফলে আসিফ মাহমুদ এখন কি করবেন স্বতন্ত্র নির্বাচন ওটা ফাউ কথা এটা আমি আগেও বলেছিলাম স্বতন্ত্র নির্বাচন করার মতো কোনো সক্ষমতা নেই পাঁচশো ভোটও পাবেন না কোনো জামানত রক্ষা হবে না এবং স্বতন্ত্র নির্বাচন করার আবেদন করার জন্যে যে পরিমাণ সিগনেচার দরকার এক পার্সেন্ট ভোটার ওইটাই পারবেন না তাসিন যারা দেখেন না কি বিপাকে পড়েছে আমি জানি না সর্বশেষ কি হয়েছে স্বতন্ত্র নির্বাচন করা এত সহজ নয় এক ভোটার মানে পাঁচ ছয় ভোটার ভোটারের সিগনেচার লাগবে কে পাঁচ কোথায় পাবেন আপনি যে আপনাকে এসে সিগনেচার দিয়ে দিবে এত সোজা এটা অনেক আগে থেকে প্রস্তুতি তো সেই জায়গায় আসিফ মাহমুদ দেখছেন যে এনসিপি জামাত জোটে যাবে এটা আমি বললো না বললো যেহেতু আমার কোনো ফর্মাল পথ নাই আর পথ থাকলেও অধিকাংশ এনসিপি নেতারা জামাত জোটে যেতে চায় এবং জীবন বাঁচানোর জন্য জামাতের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নাই বিএনপি জুলাই বিরোধী আবার জামাত নিতে চায় না নির্বাচনে তাহলে কি তার সাইডে যা পাই এনসিপি একটা পদ নিয়ে যোগ দিয়ে বেঁচে যাই তাসিফ মাহমুদ ভালো কাজ করেছেন তবে নির্বাচন কেন করছেন না আশা করি দর্শকদের বোঝাতে পেরেছি এটা একটা কারণ দুর্নীতি আর একটা কারণ আছে এটা জামাত স্বীকার করবে না কিন্তু এটা একটা কারণ সেটা হচ্ছে যে আসিফ মাহমুদের উপর ডিপ স্টেট খুব খুব তবে এটা আসিফ মাহমুদের পজিটিভ দিক হিসাবে আমি দেখি তিনি স্পষ্ট করে বলেছিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে চাননি বুকে পাথর চাপা দিয়ে মেনে মেনেছে আরো নানান কিছু সরকারের উপদেষ্টা পদে থাকতেই আহ সেনাবাহিনীকে আরো নানান জনকে শত্রু বানিয়েছেন এখন স্বাভাবিকভাবেই জামাত কাউকে ওইভাবে শত্রু বানাতে চায় না কিন্তু আসিফ মাহমুদ সেনাপ্রধানের বিরুদ্ধে যা বলেছেন এটা হক হয়ে বলেছিলেন এটা জামাতের দুর্বলতা পড়ে আর যাই বলেন বা ক্ষমতা আসার ক্ষেত্রে বাস্তবতা মূলত এইসব কারণে আসিফ মাহমুদকে উপদেষ্টা হিসাবে আহ নির্বাচন প্রার্থী হিসাবে জামাত চায়নি যে কারণে এই অবস্থা এবার আসেন মাহফুজ আলম সেটেলমেন্ট অফিসার মাহফুজের তো অনেক নাম সান্দা মাহফুজ বোতল মাহফুজ এখন আরেক নাম বের হচ্ছে সেটেলমেন্ট অফিসার কারণ ফেসবুকে দুই দিন পর পর খালি পোস্ট দেয় সেটেলমেন্ট নতুন নব কি নিউ সেটেলমেন্ট অমুক নিউজ নিউ জার্নি অথচ সারা দেশে তার দশজন লোক নেই আর কয়েক মাস নির্বাচন হয়ে যাওয়ার পর দেখবেন যে মাহুজের মাহফুজের এই অবস্থা হয়েছে জামাত শিবিরের সাথে চরম ব্যাধি করতে চায় মাহফুজ শিবির একজন সাবেক সাথী জামাত তো আরো আগ বাড়িয়ে তাকে নমিনেশন দেওয়ার কথা কারণ শিবির যেখানেই যাক দিন শেষে একটা সিম্পেথিক কাজ করে এটা মনে করা হয় সেই হিসাবে আহ মাহফুজ মাহুজকে তো জামাত চুজ করে কথা কিন্তু না জামাতের আপত্তি ছিল যে এই মাহুজ কে জামাতের প্রার্থী মানবে না কেন মাহফুজ অনেক উল্টা পাল্টা লিমিট ক্রস করেছে আমি বলেছিলাম তখনকার সময় যখন লিমিট ক্রস করতো রাত তিনটার সময় উল্টা পাল্টা মনে হয় গাঞ্জা খেয়ে অথবা মদ খেয়ে উল্টা পাল্টা দিত এই গাদ্দার এই বাটপার বাটপার তখন আমি বলেছি জামাতের উচিত ওরে সরকার থেকে ঘাট ধরে বের করে দেওয়ার জন্য বলা ইউনুসকে চাপ প্রয়োগ করা দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ব্যক্তিগতভাবে শিবির নে তারা প্রতিক্রিয়া জানিয়েছিল কিন্তু জামাত ভাবে তেমন কিছু বলেনি অতিরিক্ত পাকনা আমিরা জামাতের কাছে গেছে যে বলে যে আপনি জামাত বিলুপ্ত করে দেন আবার বলে যে ডাবি শিবিরকে আমার হাতে তুলে দেন নানান কথাবার্তা এই অতি পাকনা আমি অতি জামাত শিবির বিরোধিতা করতেছে জামাত বলছে যে এই লোককে যদি এই লোক যদি আহ জামাত জোরের প্রার্থী হয় এটা আমাদের লোকজন মানবে না একে রাখতে পারবে না দিন শেষে এনসিপি মাহফুজকে বিসর্জন দিয়েছে